নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে আরো একটা দারুণ মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। আজকে আমি বানাবো ময়দা দিয়ে তুলুম্বা মিষ্টি। এই তুলুম্বা মিষ্টিগুলো যদি আপনারা একবার না বানিয়ে থাকেন, অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, অসম্ভব মজার। আর সামান্য কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু আপনারা এই তুলুম্বা মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর বানিয়ে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত কিন্তু রেখেও খেতে পারবেন। তো চলুন আমি তুলুম্বা মিষ্টিটা বানানো শুরু করি। আর আজকে আমি এখানে তুলুম্বা মিষ্টি বানানোর জন্য এখানে ঠিক এক কাপ মতো ময়দা নিয়েছি। আজকে আমি এই এক কাপ ময়দা দিয়ে তুলুম্বা মিষ্টিগুলো বানাবো। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো জল। আর আমি এখানে যতটা ময়দা নিয়েছি ঠিক তার ডবল দিয়ে দেবো জল। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। সবকিছু ভালো করে মিশিয়ে জলটা আমি একটু ফুটিয়ে নেব। আর আমি এখানে কিন্তু দুই কাপ জল নিয়েছি, এক কাপ ময়দার জন্য দুই কাপই জল নিতে হবে। এখানে আমার জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। এবার আমি ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি খুব সুন্দর করে মিশিয়ে ময়দাটা একটা ডোয়ের মতন বানিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি তুলুম্বা মিষ্টির জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর সাথে আমি দুটো এলাচও নিয়েছি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো এক কাপ জল। ভালো করে মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর এখন কিন্তু একটা চিটচিটে ভাব এসে গেছে। বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে পরে কি আবার জমে যাবে। তো একটু পাতলা, মানে খুব বেশি কিন্তু ঘনও নয়, আবার খুব বেশি পাতলাও নয়, একটা চিটচিটে একটা শিরা তৈরি করতে হবে। তো এখন কিন্তু আমাদের তুলুম্বা মিষ্টির জন্য শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি চিনি শিরাটা নামিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার আমি এখানে দুটো ডিম নিয়েছি। আমি সামান্য একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে, এতে করে কিন্তু ডিমের গন্ধটা আর পাওয়া যাবে না। এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
এখানে দুটো ডিম আমি এলাচি গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি যে এখানে ময়দার ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, এখানে এই ডোটা কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি ঠান্ডা ডোয়ের মধ্যে অল্প অল্প করে ডিম দিয়ে মেখে নেব। এখানে কিন্তু ডিমের গুঁড়োটা অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু দেওয়া যাবে না। এবার আমি ভালো করে মেখে নেব। আবার আমি অল্প অল্প করে ডিম দিয়ে দেব। আপনারা হয়তো ভাবতে পারেন যে মিষ্টিটার মধ্যে ডিম দেওয়া হয়েছে মানে ডিমের গন্ধ বেরোবে, একদমই নয় বন্ধুরা। খুবই সুন্দর হয় এই মিষ্টিগুলো খেতে। আর এই মিষ্টিগুলো বানাতে গেলে কিন্তু অবশ্যই ডিমটা দিতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে মিষ্টিগুলো। তো এখানে আমি সবটুকু ডিম দিয়ে দিয়েছি। এবার আমি মেখে নেব। প্রথমে মাখার সময় কিন্তু এরকম হয়ে যাবে, একটু পরে মাখতে মাখতে কিন্তু আবার একটা ডোয়ের মতন হয়ে যাবে। তো এখানে ডিমটা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন দেখুন কত সুন্দর মসৃণ হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে আমি আর একটুখানি তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে আমি তেলটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন কিন্তু ডোটা অনেক বেশি সফট আর তুলতুলে হয়ে গেছে। আর এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু এই ডোটা খুব ভালো করে মাখাতে হবে। দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে ডোটা। তো বন্ধুরা, এবারে তুলুম্বা মিষ্টিগুলো বানানোর জন্য আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর একটা নজেল নিয়েছি। আমি ঠিক এরকম একটা নজেল নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম নজেল না থাকে তাহলে কিন্তু নর্মাল এরকম প্লাস্টিক ব্যাগে ভরেও কিন্তু করতে পারবেন। এবার আমি ঠিক নজেলটা এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এবার যে আমি ডোটা মেখে রেখেছিলাম এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি। এবারে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি।
এবার আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নেব।
এখানে তেলটা একদম হালকা করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি একটা গরম করা যাবে না, একদম কুসুম গরম তেলে কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। এবার আমি মিষ্টিগুলো ঠিক এভাবে ছেড়ে দেব।
ঠিক এভাবে কিছুটা হাত দিয়ে প্রেসার করে তারপরে এরকম একটা কেচি দিয়ে কেটে ছোট ছোট করে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি কিছুটা মিষ্টি ছেড়ে দিয়েছি। এবার আমি একদম হালকা আঁচে ভেজে নেব। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে। তো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর একটা কালার এসেছে। তবে আমি আরেকটুখানি কালার করে ভেজে নেব, খুব বেশি একটা কিন্তু লাল করবো না, একটু বাদামি কালার করে ভেজে নেব মিষ্টিগুলো। তো এখানে কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে মিষ্টিগুলো। আর এই দেখুন কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে। এখন কিন্তু খুব সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। ব্যাস এবার আমি তেল থেকে তুলে নেব, আর বেশি কালার করব না। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। গরম গরম মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো, যে আমি আগে থেকে চিনি শিরা তৈরি করে রেখেছিলাম, এবার চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মিশিয়ে নেবো চিনি শিরার মধ্যে। এক থেকে দুই মিনিটের জন্য এভাবে একটু মেশাতে থাকবো। তো এখানে আমি কিছুক্ষণের জন্য মিষ্টিগুলো এভাবে চিনি শিরার মধ্যে মিশিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু রাখার দরকার নেই, জাস্ট উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে ভেজে চিনি শিরার মধ্যে কোট করে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের তুলুম্বা মিষ্টি পুরো রেডি হয়ে গেছে। আর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু একদম রসালো। খেতে কিন্তু অসাধারণ হয় মিষ্টিগুলো। বন্ধুরা, আপনারা কিন্তু না বানালে বুঝতে পারবেন না যে ময়দা দিয়ে এত সুন্দর তুলুম্বা মিষ্টি বানানো যায়। দেখুন কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আজকে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় মিষ্টিগুলো। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।